আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে গরুর ঘরে যে একটা পরিষ্কার গোসল করা, গরুকে খাওয়ানো, গরুর গোবর থেকে শুরু করে এ টু জেড যে কাজগুলা থাকে এই কাজগুলা নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে গরুগুলা পালি এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু। এই গরুগুলা আপনার প্রত্যেক দিনই গরু ঝাঁপাইতে হয়, বা প্রত্যেক দিনে যদি নাই ঝাঁপান বা একদিন পর পরও ঝাঁপাইতে হবে, কারণ ওরা হচ্ছে এতই পরিমাণ মানে নোংরা, মানে এক কথা যদি বলেন যে ওরা পায়খানা করবে আর ওখানে পাড়া দেবে, পাড়া দিয়ে লাইতে লাইতে মানে কি যে করে ওরা গোবর দেয়, মানে গোবর দিয়ে ওরা খেলা করে আর কি, এরকম একটা সিস্টেম। আর এই গরুগুলা হচ্ছে আপনার গোবরগুলা মানে ছড়াই ছিটে মানে ওদের শরীরের সাথে এরকম ভাবেই মানে জড়াই থাকে, গরুর মানে কালারগুলাই আর কি চেঞ্জ হয়ে যায়। এই জন্য আর কি ফ্রিজিয়ান গরুগুলা পালা আর কি অনেক কষ্ট। আর দেশি গরুগুলা হচ্ছে ওরা পাড়াইলেও মানে ওদের শরীর অতটা জড়ায় না, ওরা আর কি সেপারেট ভাবে থাকে আর কি। ওদের দেখা গেল দেশি গরু আপনি দুই চার পাঁচ দিন ছয় দিন বা দশ দিন পরেও ঝাঁপাবেন, কোনো সমস্যা নেই, মানে অতিরিক্ত যদি গরম না থাকে আর কি, মিডিয়াম গরম হয়। আর ফ্রিজিয়ান গরুগুলা হচ্ছে আপনার প্রত্যেক দিনই ঝাঁপাইতে হয়, কারণ হচ্ছে ওই যে গোবর গোবর মাখায় যাবে আর ওদের গরম বেশি আর কি শরীরে। আর দেশি গরু আপনি ঝাঁপাইলে না ঝাঁপাইলেও চলে আর কি, আমরা পালি মাঝে মাঝে দশ দিন পনেরো দিন ওদের না ঝাঁপাইলে হয়, ওরা আর কি পরিষ্কার থাকে, কিন্তু ওরা পানি আর কি অতটা না ছুঁইলেই চলে। আর হচ্ছে আর ফ্রিজিয়ান গরুগুলা যে প্রতিদিন যে গোবরগুলা থাকে ওগুলা তো একেবারে উঠানোর পরিস্থিতিও থাকে না। ধরেন ওরা এখন একটা পায়খানা করছে, পায়খানাটা পরিষ্কার যদি জিনিসটা না করেন পরবর্তীতে দেখবেন যে কোথায় কোথায় যে ছড়াই ছিটে থাকে, গোবরও খুঁজে পাওয়া মুশকিল আর কি। এজন্য প্রতিদিন সকালে উঠে আগে আমার গরুর ঘর পরিষ্কার করতে হয়, গোবরটা পরিষ্কার করার পরে কিছুদিন গরু ঝাঁপায় আর কি, দুই একদিন পর পর গরুগুলা ঝাঁপানো শেষ হয়ে গেলে, ঝাঁপানো বলতে আমরা গোসল টোসল করাই, করানোর পরেই আর কি আমি চলে যাই ঘাস আনতে। জমি থেকে ঘাস কাইটে আনি, ঘাস কাইটে আনার পরে আর কি মেশিনে কাটতে হয়। আমাদের টোটাল এই সবগুলা গরুর জন্য ফুল তিন বোঝা ঘাস লাগে। আমার মাথা তিন বোঝা যদি ঘাস আনি তাহলে আপনি হিসাব করতে পারেন মিনিমাম পঞ্চাশ কেজি, তিন বোঝা ঘাস আমার তাদের দেড়শো কেজির মতো হয়। দেড়শো কেজি ঘাস আনলে আর যে খ্যার আর কি, খ্যার আমাদের এক আটি বা দুই আটি দিলে হয়ে যায়, বা আমরা দুই আটি করে দিই, দুই আটি দিলে মোটামুটি আর কি সারাদিনে এই গরুগুলার খাবার হয়ে যায়। এর ভিতরে খালি শুধু আমাদের কাজ হচ্ছে গোবর ফালানো, আর বিকালে একটু পানি খাওয়াবো আর কিছু দানাদার খাবার খাওয়াবো, এই হলো কাজ। টোটালি আর কি সারাদিনে মোটামুটি গরুর পিছনে আমার তিন থেকে সাড়ে তিন ঘন্টার উপরে আমার লেবার যায়, মানে সারাদিন এই গরুগুলাকে খাওয়াইলে আমার এরকম আর কি পরিশ্রম হয়। কিন্তু সব থেকে বড় কষ্টের বিষয়টা হচ্ছে গরু আর কি গোবর নিয়ে আর কি অতিরিক্তই মানে প্রবলেমগুলো করে, মানে লাইতে লাইতে করে, একটু দেরি হয়ে গেলে গোবরগুলা পরিষ্কার করতে আর কি অনেক কষ্ট হয়ে যায়। এছাড়া আর কি অতটা সমস্যা হয় না গরু পালতে।
আর ঘাসের বিষয়টা হচ্ছে কি, ঘাস আশেপাশে পাওয়া যায় না, মানে আশেপাশে যে বাড়ির কাছে যে জমিগুলা থাকে এই জমিতে যদি ঘাস লাগানো যায় সেক্ষেত্রে একটু মানে ভালো হয় কি, কাছে থেকে ঘাস আইনে আপনি সহজেই কেটে গরুকে খাওয়াইতে পারবেন। কিন্তু আপনার বাড়ি থেকে যদি জমি দূরে হয়ে যায়, প্রথমে প্রথমে দেখবেন যে কয়েকবার ঘাস আনবেন, মানে ঘাসগুলা আনলেও অনেক ভালো লাগে, কিন্তু যখন অনেক দিন হয়ে যায় তখন দূর থেকে ঘাস আনতে অনেক কষ্ট হয়ে যায়। কারণ ওই যে এক একটা বোঝার ওজন যদি পঞ্চাশ কেজি হয়, প্রত্যেক দিন তিন বোঝা চার বোঝাও ঘাস লাগে, তিন বোঝাও অনেক সময় হয় না, চার বোঝাও ঘাস লাগে। কারণ এই ক্ষেত্রে দেখবেন যে আপনার ঘাস দূর থেকে আনতে অনেক পরিশ্রম হয়ে যায়, আর এই পরিশ্রমটা আর কি বেশি কষ্টের হয়ে যায়। কারণ আমাদের এলাকায় নদী থাকে, কারণ এপার ঘাস লাগানো যায় না, ঘাস আনতে হয় দূরে। এইভাবে আর কি আমরা ঘাস গুছাই কাইটে আইনা গরুকে খাওয়াই, তারপর গরু খায়, এইভাবে গরুর ঘরে কাজ শেষ হয়ে যায়। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।